বিদ্যুতের কাজ করতে গিয়ে বিদ্যুতের সংস্পর্শে আহত হলেন এক বিদ্যুৎ কর্মী। ঘটনাটি ঘটে ঊনকোটি জেলার ফটিকরায় গোকুলনগর এলাকায়। জানা গেছে, বিদ্যুৎ দপ্তরে কর্মরত আহত ব্যক্তির নাম বাপ্পা শব্দকর। বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে আহত অবস্থায় সে বর্তমানে কৈলাসহর জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। গোকুলনগর এলাকার লোকজন জানান, ওই এলাকাতে বিদ্যুৎ চপলতা সহ বিদ্যুৎ যন্ত্রণায় অতিষ্ঠ এলাকাবাসী বিদ্যুৎ দপ্তরের গাফিলতির বিষয় তুলে ধরে চরম ভোগান্তির কাহিনী তুলে ধরেন স্থানীয় লোকজন। এরা অচিরেই গোকুলনগর এলাকায় বিদ্যুৎ যন্ত্রণা থেকে পরিত্রাণ পেতে বিদ্যুৎ দপ্তরের হস্তক্ষেপ দাবি করছেন। ফটিকরায় প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
নিজে স্টাফ আসলো আমরা লগে, আমরা তো লেবার। কারণ হে আমরার আগে দেখে, মানে আমরার আগে আইয়া সারিয়া মানে গ্যাং চাপানির চেষ্টা করছিল। গ্যাং চাপানির দিকে মানে গ্যাংটা পড়ে গেছে, পড়ানোর লগে লগে মানে লুকার লগে লগে মানে আর্থিং পাইপের শর্ট হইয়া মানে হে পড়ে গেছে।
ও, কোন জায়গা হয়েছে ঘটনাটা?
ওই জায়গায় গোকুলনগর বাজারের লগে।
ও, এই ছেলেটার নাম কি যেটা রয়েছে?
বাপ্পা।
ও, বাপ্পা। এখন কি হসপিটালে নেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ, হসপিটাল।
কোন হসপিটালে নেওয়া হয়েছে?
কৈলাসহর, ভবানগর।
আপনার নাম কি?
আমার নাম জিতেন দেববর্মা।
যারা ইয়ে করাইছে, তাইনার বাড়ি কোন জায়গা?
কাম করাইছে মানে, কাম তো তাইনের বাড়ি তো কৈলাসহরই। যেটা শর্ট খাইছিল, তাইনের বাড়ি কৈলাসহর।
তাই নাকি আপনার সাথে কাজ করে নাকি?
না, না, হে স্টাফ। মানে আমরা লগে শাটডাউন লওয়ার লাগিয়া, মানে সবগুলা মানে টিউব লওয়ার লাগিয়া, মানে স্টাফ রাখে আমরা লগে। তাই নিজে স্টাফ ছাড়িয়া মানে এভাবে শর্ট খেয়ে মানে পড়ে গেছে।